এবার আমাদের খুঁটি উৎসব মানে রাখি রাখি বন্ধন উৎসব আমরা পালন করলাম। এগুলো করার চিন্তাধারার মূল হচ্ছে শান্তির বার্তা একটা পৌঁছে দেওয়া আমাদের দর্শক সাধারণের মাধ্যমে পশ্চিমবাংলার মানে দুর্গাপুজো উৎসব প্রেমীদের মধ্যে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন সারা বিশ্বে একটা যুদ্ধের আবহ তৈরি হয়ে গেছে, ইউক্রেন রাশিয়া থেকে আরম্ভ করে সমস্ত মধ্যপ্রাচ্যে আমাদের যুদ্ধের আবহ তৈরি হয়ে গেছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা চেষ্টা করছি মানুষের মধ্যে যাতে হানাহানি বন্ধ হয়, সবার মধ্যে সম্প্রীতির একটা বার্তা ছড়িয়ে দিতে পারি। সেই জন্য বুদ্ধকে চিন্তা করে আমরা একটা চিন্তাভাবনা করেছি, আমাদের চিন্তাভাবনা রয়েছে। থিমের এখন আমরা নামকরণ করিনি, সেটা আমরা সময় সাপেক্ষ না, সেটা আমরা ঘোষণা করব যথাসময়। আমরা এটাকে একটুখানি কিউরিসিটির মধ্যে রাখতে চাইছি। তবে এইটুকুনি আপনাদের কাছে জানাচ্ছি, মানে বাংলার প্রত্যেকটা মানুষের কাছে আমরা বলে দিচ্ছি যে আমরা শান্তির একটা বার্তা নিয়ে এবারে আমাদের চিন্তাভাবনা।
মূলত মণ্ডপ সজ্জার মধ্যে কি কি জিনিস দেখতে পাবো?
যা কিছু দেখতে পাবেন সব বুদ্ধের উপর। মণ্ডপটাও বুদ্ধের একটা চিন্তাভাবনা রয়েছে, মাতৃ প্রতিমাও বুদ্ধের উপর দিয়ে থাকবে, যাতে কোনো অস্ত্র থাকবে না। কারণ যেহেতু আমরা শান্তির বার্তা দেবো, তো মায়ের হাতে তো অস্ত্র থাকলে চলবে না। তো সেখানে আমরা শান্তির উপর দিয়ে সব কিছু যা চিন্তাভাবনা করছি সব শান্তির বাণী দিয়ে চেষ্টা করছি, যাতে সবার মধ্যে আমরা সম্প্রীতির বার্তা একটা ছড়িয়ে দিতে পারি। কারণ আমাদের ক্লাবের একদিকে মসজিদ আছে মুসলমানদের, একদিকে পাঞ্জাবিদের গুরুদুয়ার আছে, আরেকদিকে খ্রিস্টানদের গির্জা আছে, এবং আমাদের হিন্দুদের একটা বড় বড় একটা মন্দির, এটা অনেক পুরনো মন্দির, কালী মন্দির। তো সম্প্রীতির মধ্যে আমরা বসবাস করি। তো এইবারও চিন্তাভাবনা আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি, বিশ্ব শান্তি।
দাদা, এখনো যারা আপনাদের এই পুজো সম্বন্ধে জানেননি দু হাজার
দেখুন, এটা হচ্ছে আমাদের কলকাতার প্রবেশদ্বার বলতে পারেন। আমাদের উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতার দিকে ঢুকতে গেলে আমাদের এয়ারপোর্টের এই পুজো মণ্ডপ দিয়ে ঢুকতে হবে। আমি সবাইকে অনুরোধ করব, যারা যারা এখন আমাদের এই মণ্ডপ দর্শনে আসেননি, এবার অবশ্যই আসবেন। কারণ আমাদের শুধু এখানে প্রতিমা পুজো করি সেটাই বড় কথা নয়, আমাদের এখানে অনেক জাগ্রত মা এখানে রয়েছে, কালী মা, দক্ষিণা কালী মা, প্লাস আমাদের এখানে শিব মন্দির আছে অনেক প্রতিষ্ঠিত, প্লাস আমাদের এখানে হনুমান মন্দির আছে। প্রচুর দর্শনার্থীর এখানে সমাগম হয় প্রতি বছর। যারা এখনও পর্যন্ত আমাদের মাতৃ প্রতিমা দেখেননি তাদেরকে অনুরোধ করবো আসুন। মন্দিরের মধ্যে ঢুকলে আমাদের সবার মনই একটা শান্ত নীরবতার মধ্যে বিরাজ করে, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এই জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা অবশ্যই আসুন।
আপনার নাম?
আমার নাম অনুপম দে, আমি হিন্দুস্তান ভলেন্টিয়ার্সের কালচারাল সেক্রেটারি। আর আমার বাঁ পাশে রয়েছে আমাদের, আমরা ডাকনাম বিদ্যা হিসাবে চিনি, এবং আমাদের
With the secretary.
এই আমাদের এবার পুজোর যে পুজোর যে সেক্রেটারি উনি রয়েছেন।